নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো আলু দিয়ে মটন। আলু দিয়ে মটন কিভাবে বানায় তোমরা দেখতে থাকো। আমার সাড়ে বারোশো মটন আছে, এতে আমি কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিচ্ছি দু তিন চামচ মতো সর্ষের তেল। এরপর দেব এক চামচ মতো হলুদ। এরপর দিচ্ছি দুটো ছোট ছোট রসুন বাটা, আর তারপরে দিচ্ছি পরিমাণ মতো আদা আর পাঁচটা বড় শুকনো লঙ্কা। আর দেব আজকে মিট মশলা, ছোট একটা পাতা, এক পাতা আমি মিট মশলা এর মধ্যে দিয়ে মাংসটা আমি মাখিয়ে রেখে দেব। এবার এটা ভালো করে আমি মাখিয়ে ঢাকা দিয়ে ঘন্টাখানেক মতো রেখে দেব। আর দুটো জিনিস মেশাবো, জিরে জিরে করে দুটো পেঁয়াজ আমি কুচিয়েছি, এই মাংসটার মধ্যে দেব। আর দেব একশো গ্রাম মতো ফেটানো টক দই। দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো ভাজার জন্য কড়াতে আমি পরিমাণ মতো তেল দেব। বেশ খানিকটা তেল দিলাম। তেলটা গরম হলে আলুগুলো আমি ভাজবো। এটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নেব। আলু ভেজে সব তুলে নেওয়া হয়েছে। তেলটা আমার গরম আছে, এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, পাঁচটা ছোটো এলাচ, তিন টুকরো দারচিনি আর বড় চামচের এক চামচ জিরে। এটা আমি ফোড়নে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হওয়ার জন্য ও নরম হওয়ার জন্য আমি অল্প করে নুন দিলাম। আর দেব অল্প করে একটু চিনি, কালার আসার জন্য ভালো, ওই জন্য চিনিটা দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে লাল করে। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব।
মাংসটা দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষবো। মাংসটা দিয়ে অনেক জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে নেড়ে নিয়ে এবার আমি এটা এখন হতে ঢাকা দিয়ে দেব। মাংস কষানো চলছে, এর মধ্যে আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দেব, কালার আসার জন্য আমি দেব, আর দেব না। দিয়ে এটা এবার আমি নেড়ে ঢাকা দিয়ে হতে দেব। জলটা কমে গেলে আমি তিজেল হাঁড়ির মধ্যে আলু আর মাংস দিয়ে দেব, কেননা আলু দিলে কড়াইটার মধ্যে আমার ধরবে। মাংস থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এটা আমি এবার তিজেল হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে আলু দিয়ে গরম জল দিয়ে আমি হতে দেব। তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। আমার মাংস ফুটছে, দেখি কত দূর কী হলো। দেখো ফুটছে আর হয়েই এসেছে, আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়েছে, গরম তো বেশি ভাঙতে পারছি না, সেদ্ধ প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কত সুন্দর কালার হয়েছে। এবার একটু গরম মশলা দেব, দিয়ে গ্যাস বন্ধ করে দেব। মাংসটা আমার হয়েই গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এক চামচ মতো বড় গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আজকের এই মটন আলু দিয়ে মটন যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।